দর্শক, 950 টাকার পর্দা অফারে থাকবে 450 টাকা পিস। অসাধারণ ডিজাইন, ওয়াও, এটা এক কথা অসাধারণ ডিজাইন। আমরা এখন আছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান বিশ্বের যে কোনো কান্ট্রিতে পর্দা পাওয়া যায়। আর আমাদের সাথে থাকবে রাজ্জাক মামা। আজকে আমাদের সম্পূর্ণ অফারে পর্দা থাকবে। ওয়াও, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। 900 টাকা পর্দা কত থাকবে আজকে অফারে? এখানে দেখেন হিউজ কন্টিনিউ ডিজাইন, 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা মনে নাকি?
আজকে থাকবে তুফান ধামাকা অফার, 950 টাকার পর্দা অনলি 450 টাকা, একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব।
কি কন তুফান, এই অফারটা কতদিন থাকবে?
যে এই অফারটা থাকবে মাত্র 7 দিনের জন্য। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা হ্যাঁ
যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফ্যাব্রিক্সটা কিনতে পারবেন।
দেখি
আজকে দেখাবো অরিজিনাল হোমটেক যে পর্দাগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে, অসাধারণ একটা ডিজাইন।
এগুলো কি 6 কুচি?
প্রতিটা পর্দা 6 কুচি, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450।
নেক্সট,
অসাধারণ একটা ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
ওয়াও,
1250 টাকার পর্দা মাত্র 600 টাকা। মোটা কাপড়, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে এটা কতটা ওয়েটফুল।
এই অফারটা কতদিন থাকবে?
অফারটা থাকবে মাত্র 7 দিনের জন্য, মাত্র 600।
মাত্র কত? ওয়াও,
950 টাকার পর্দা অনলি 450 টাকা। অসাধারণ একটা ডিজাইন, আলপনা ডিজাইনের মধ্যে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এটা তো অসাধারণ সুন্দর।
জি, একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস।
এগুলো এক জানলা কত পিস লাগবে?
এটা অরিজিনাল হোমটেক্স। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে বাংলা, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের কাপড়ের মতো হবে না।
এটা কি অরিজিনাল হোম ট্যাক্স?
জি, এটা অরিজিনাল হোমটেক্স মাত্র 450।
450 টাকা। নেক্সট, ওয়াও,
আয়না ডিজাইন মেরুন কালার অনলি 450 টাকা।
450 টাকা।
প্রতিটা পর্দা ফিউজিং পেস্টিং করে তৈরি করা থাকবে, যার কারণে পর্দা যতবার ওয়াশ করবেন নেক্সট আয়রন করতে হবে না, কুচিটা ফুলে থাকবে।
হুম হুম
এই 9টা একবার, এখন
নেক্সট,
অনলি 450।
8টা বাজে।
এটা কত আসবে?
একটা ডিজাইন আছে মাত্র 450।
450। নেক্সট মেরুন কালারটা দেখেন তো একটু, এখান থেকে ফুটবল ডিজাইন লাগে এটা।
আমার বাসা অনেক দূর, আমি কোথায় জানেন? গাউসিয়া থেকে আইছি।
আমাদের আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে কিন্তু শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নাই।
ওয়াও,
বসেন, চা খান ভাই।
প্রতিটা পর্দা গ্যাস আয়রন করা, যার কারণে পর্দা দেখেন ভাঁজটা কত সুন্দর ফুলে থাকে।
আমরা কি কাজ করলাম? আপনি কাল আজকে বিকেলে যাওয়ার কথা,
এগুলো কেমন আসবে?
মাত্র 450।
আপনি এখন হয়তো 9টা বাজে, এখন আপনি দিতে পারেন না।
তারপরে এটা তো আরো সুন্দর। এগুলো কয় গুছি?
প্রতিটা পর্দা 6 কুচি, ফুলে ফুলে মিলানো থাকবে, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, এবং কত সুন্দর ফুলে রয়েছে।
বৃষ্টি কি কাজ? আপনার বৃষ্টি কি? আপনার কি বাইরে কাজ করেন? আমি আপনার কাজ দিচ্ছি বৃহস্পতিবার।
এটা একমাত্র গ্যাস আয়রনের মাধ্যমে, যেটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে করা হয়। অনলি 450।
নেক্সট, ওয়াও,
অসাধারণ একটা ডিজাইন, খুবই আপডেট একটা ভার্সন ডিজাইন। পর্দাটা না ধরলে বুঝতে পারবেন না যে কতটা ওয়েটফুল। এটা কিন্তু অনেক মোটা কাপড়।
এগুলো কি নতুন পর্দা আপনার একবারে?
জি, একবারে নিউ ভার্সন ডিজাইন, একবারে নতুন আসছে আমাদের শোরুমে, মাত্র 3 দিন হয় পর্দাটা আসছে, মাত্র 450 টাকা।
450 টাকা দর্শক, অসাধারণ ডিজাইন। ওয়াও, এটা তো আরো সুন্দর।
প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে চওড়ায় 5 ফিট দিয়ে 6 কুচি করে, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়, যার কারণে কুচিটা কিন্তু দেখতেও সুন্দর লাগে এবং একটা জানালা স্ট্যান্ডার্ড ভাবে কভার হয়।
নেক্সট
মাত্র 450। গম ফুলের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450। এবং উপরে কিন্তু আলাদা পাইপিং এবং বর্ডার করে তৈরি করা, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে তৈরি করা হয়, অনলি 450।
400। নেক্সট
এখন দেখাবো 1250 টাকার পর্দা, ধামাকা একটা তুফান অফার 7 দিনের জন্য, মাত্র 600 টাকা।
মাত্র,
পর্দাটা দেখেন চওড়ায় কত বড় এবং ডিজাইনটা কিন্তু কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, অনলি 600 টাকা।
ওয়াও, এটা আরো সুন্দর।
আয়না ডিজাইনের ভিতরে পর্দা এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, মাত্র 450।
কেমন আসবে এগুলা? ওয়াও দর্শক,
অসাধারণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ কার্টেন কিন্তু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, মাত্র 450।
নেক্সট
স্বপ্নের কোটি টাকার রুমটা রোমান্টিক করতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 450।
শপের অ্যাড্রেসটা?
একটা ডিজাইন আছে মাত্র 450। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর প্লেয়ারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। রাজকীয় পর্দা আমাদের এখানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটির সব ধরনের পর্দা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে।
এটা চাইনিজ না কোরিয়ান?
এটা কোরিয়ান, 100% কোরিয়ান, এক সুতোর কাজ। দেখেন ব্ল্যাক আউট অন, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ফোকাস করবে না।
ওয়াও, অসাধারণ সুন্দর। রেট কেমন আসবে?
আলিফ পর্দা গ্যালারি এক নম্বর চেনার মেন কারণ গ্যাস আয়রন।
ওয়াও, কোনো আয়রন লাগবে না?
দেখেন পর্দাটা 20 বছরে আয়রন করতে হবে না, পর্দা যতবার ওয়াশ করবেন সেম আবার ভাঁজটা ফুলে থাকবে।
আচ্ছা,
মাত্র 2450 টাকা। রাজ্য কাঁপানো পর্দা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন।
ওয়াও, অসাধারণ সুন্দর।
পর্দার ডিজাইনটা দেখেন 2 in 1 part, একের ভিতরে দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করতে পারবেন, অনলি 4200 টাকা।
একের ভিতর দুই না? কেমন আসবে শপের অ্যাড্রেসটা?
আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ। আমরা এখন যে লোকেশনে আছি মেন শাখা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।